প্রয়াত বসিরহাটের তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলাম। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬১ বছর। দীর্ঘ দীর্ঘ ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন হাজী নুরুল। আজ বুধবার সকাল থেকে হঠাৎ করেই শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে। সঙ্গে সঙ্গে চিকিৎসকদের ডাকা হয়, কিন্তু সব লড়াইয়ের ইতি। বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলাম। ঘটনায় শোকাহত গোটা পরিবার, শোকস্তব্ধ স্থানীয় তৃণমূল নেতাকর্মীরাও। শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। হাজী নুরুল ইসলামের মৃত্যু অপূরণীয় ক্ষতি বলে সোশ্যাল মিডিয়ায় উল্লেখ করেন। একই সঙ্গে প্রয়াত তৃণমূল সাংসদের মৃত্যুতে পরিবারের পাশে থাকারও বার্তা মুখ্যমন্ত্রী দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় শোক জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। বলে রাখা প্রয়োজন, দীর্ঘদিন ধরে তৃণমূলের সঙ্গে যুক্ত বসিরহাটের অন্যতম জনপ্রিয় নেতাদের মধ্যে হাজী নুরুল ইসলাম ছিলেন একজন। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম সময়কার একজন সৈনিকও ছিলেন। শুধু নেতা হিসাবেই নয়, একজন দক্ষ সংগঠক হিসাবেও যথেষ্ট ভূমিকা তার ছিল। প্রথমবার বসিরহাট থেকেই ২০০৯ সালে সাংসদ হয়েছিলেন হাজী নুরুল ইসলাম। যদিও পরে ২০১৪ সালে জঙ্গিপুর থেকে তাকে প্রার্থী করে তৃণমূল, কিন্তু তখন আর জিততে পারেননি। এরপর যদিও বিধানসভা নির্বাচনে প্রার্থী করে দল হাড়োয়া বিধানসভায় ২০১৬ সালে প্রার্থী হন এবং বিপুল ভোটে জয় পান। এমনকি ২০২১ সালেও তৃণমূল নুরুল ইসলামকে ফের বিধানসভায় টিকিট দেয়, ফের জয় পান। এরপর লোকসভায় তৃণমূল প্রার্থী করার সিদ্ধান্ত নেয়। ২০২৪ সালে নুসরত জাহানকে সরিয়ে হাজী নুরুল ইসলামকে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা হয়। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেই প্রার্থী হন নুরুল, কিন্তু সেই সময় থেকেই অসুস্থতা আরও বেড়ে যায়। একাধিকবার হাসপাতালে ভর্তি করা হয় তাকে। এমনকি দিল্লির এইমসেও চিকিৎসাধীন ছিলেন কিছুদিন। এই অবস্থায় নির্বাচনে নুরুল লড়াই করতে পারবেন কিনা তা নিয়ে ধোঁয়াশা ছিল। অসুস্থ থাকার কারণে প্রচারে দেখা যায়নি সেভাবে তাকে। শোনা যাচ্ছিল শেষ মুহূর্তে হয়তো হাজী নুরুলের প্রার্থী পদ প্রত্যাহার করা হতে পারে, কিন্তু তা করা হয়নি। বেশ কিছুদিন ক্যান্সারের সমস্যা বেড়েছিল, চিকিৎসাও চলছিল, কিন্তু আজ বুধবার সকালে পরিস্থিতি জটিল হয়ে যায়।